স্যার বলছি স্যার আমার বারবেল কার্লিং হয়ে গেছে, এবার কি করব?
এবার ডাম্বেল কার্লিং করো।
আচ্ছা আচ্ছা।
ওকে।
A few moments later.
Sir আমার ডাম্বেল কার্লিংও কমপ্লিট, এবার?
এবার তুমি হ্যামার কার্লিংটা করে নাও।
A few minutes later.
Sir আমার বাইসেপের এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে।
এবার তুমি পেটের এক্সারসাইজটা করে নাও।
আচ্ছা আচ্ছা।
The next day.
Sir কিছু মনে করবেন না, আপনার এক্সারসাইজ করার অ্যাঙ্গেলটা ঠিক নেই।
আচ্ছা।
A few minutes later.
Sir বলছি ডান দিকের হাতটা একটু খুলবে, হচ্ছে না ঠিকঠাক।
ও বেশি জ্ঞান দিচ্ছে আজকাল।
A few moments later.
Sir বলছি আজকে সকাল সকাল ইউটিউব দেখলাম, এই ফর্মটা আপনার একদমই ভুল হচ্ছে, হচ্ছে না, এক্সারসাইজ হচ্ছে না, হচ্ছে না।
এদিকে শোনো একটু,
रुको जरा।
তিরিশ বছর ধরে এই প্রফেশনে আছি, কত বড় বড় বডি বিল্ডার বানিয়ে দিলাম, আর ও দিতে এসছে জ্ঞান আমায়।
Ha ha ha.